আপনারা যারা দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাসের পরীক্ষা দিয়েছিলেন, মূলত দুই হাজার বাইশ সালের দ্বিতীয় বর্ষের, তাদের ফলাফল প্রকাশ হয়েছে, তাদের আশারূপ ফলাফল হয়নি অথবা এক দুই সাবজেক্ট ফেল গেছে, তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন মূলত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার Bd application on mobile channel নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে আলোচনা নিয়ে আসছি, মূলত দুই হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিয়েছেন ফলাফল প্রকাশ করা হয়েছে এবং যারা দেখা যাচ্ছে আপনাদের আশারূপ ফলাফল হয়নি, যে ফল ফলাফল আশা করছিলেন সেটা হয়নি, অথবা আপনার দুই এক সাবজেক্ট ফেল গেছে, সেক্ষেত্রে আপনারা বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবেন, কত তারিখ থেকে কত তারিখ এবং কত টাকা জমা দিতে হবে, কিভাবে জমা দিবেন, আমি বিস্তারিত আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আগামী ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে এবং পে স্লিপ জমাদানের যে নিয়মাবলী, অর্থাৎ এখানে টাকা জমা দিতে হবে আপনাকে। অবশ্যই আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি সাবজেক্টের জন্য আপনাকে এক হাজার টাকা ফি জমা দিতে হবে। আপনি যটা সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করবেন তয় হাজার টাকা আপনাকে দিতে হবে, সাবজেক্ট প্রতি হাজার টাকা। সো বন্ধুরা, এই ছিল মূলত Bd application on mobile চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাসের বোর্ড চ্যালেঞ্জ আপনারা কীভাবে করবেন এবং যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আলোচনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে রাখতে পারবেন। ধন্যবাদ।